মাধ্যমিকে শীতলকুচি ব্লকের প্রথম স্থানাধিকারী ছাত্র মেহবুব আলম মিয়াকে সংবর্ধনা জ্ঞাপন। শীতলকুচি ব্লকের ছোট শালবাড়ি জমির উদ্দিন হাই স্কুলের ছাত্র মেহবুব আলম মিয়া 670 নম্বর পেয়ে ব্লকের প্রথম স্থান অধিকার করেছে। আজ মেহবুবের বাড়িতে তাকে সংবর্ধনা প্রদান করতে এলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। সেই সাথে সেখানে এসে পৌঁছলেন বড় মরিচা বাজারের বিশিষ্ট চিকিৎসক ধ্রুব সরকার এবং এলাকার তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট কর্মী নূর জামাল এবং সোবহান মিয়া সহ অন্যান্য নেতৃত্বগণ। সেখানে সংবর্ধনা প্রদান করে পার্থপ্রতিম রায় মেহবুবের উচ্চশিক্ষা গ্রহণে যে কোনো ধরনের অসুবিধা হলে তাকে পাশে থেকে তাকে সহযোগিতা করারও আশ্বাসও দিয়েছেন। মেহবুব আলম মিয়া তার প্রত্যাশা পূরণ করতে এখন সে ইঞ্জিনিয়ার হতে চায় বলে জানালেন। সেই লক্ষ্যে ইতিমধ্যেই দিনহাটা শনিদেবী হাই স্কুলে বিজ্ঞান বিভাগে ভর্তির বিষয় চূড়ান্ত করে ফেলেছে মেহবুব। মেহবুবের বাবা আব্দুল আজিজ মিয়া জানালেন, ছেলের ইচ্ছে পূরণ করতে সে সব সময় সচেষ্ট থাকবেন। জানা যায়, আজিজ মিয়া বর্তমানে একটি এমএসকে বিদ্যালয়ের শিক্ষক। সামান্য কৃষিকাজেও যুক্ত থাকেন আজিজ মিয়া। সব মিলিয়ে দুই কন্যা এবং এক ছেলে নিয়ে এমএসকে শিক্ষক আব্দুল আজিজ মিয়া এই মুহূর্তে সন্তানদের স্বপ্ন পূরণে ব্যতিব্যস্ত। এত সত্ত্বেও তার বাড়িতে যখন বিগত বিধানসভার তৃণমূল কন্টেস্টিং প্রার্থী, প্রাক্তন সাংসদ তথা বর্তমানে এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়ের উপস্থিতি মেহবুবের সাফল্যের গৌরব অনেকটাই পরিবারকে আপ্লুত করেছে। দেখুন সেই চিত্র।
মেহবুবরা, আমি মনে করি তারা ছাত্র হিসেবে প্রায় সকলেই সমান, কারণ র‍্যাঙ্কে আসাটা খানিকটা ভাগ্যেরও ব্যাপার, কিন্তু মোটামুটি এরা পড়াশোনায় সবাই সমান বলেই আমি বিশ্বাস করি, 1 থেকে 100-র মধ্যে যারা রয়েছে। তো সেই ক্ষেত্রে মেহবুব আলম এখান থেকে, এই বিদ্যালয় থেকে, যেখানে শিক্ষকের কিছুটা অপ্রতুলতা রয়েছে এবং গ্রামীণ প্রত্যন্ত এলাকায়, ওর বাবা আব্দুল আজিজ সাহেব একটা এমএসকে স্কুলে পড়ায়, মা গৃহবধূ। তো স্বাভাবিকভাবেই এই পরিবেশ থেকে, এই গ্রামীণ এলাকা থেকে সে সাফল্য লাভ করেছে, এটা আমাদের কাছে বড় পাওনা। সে আগামী দিনে দিনহাটায় পড়াশোনা করবে, সায়েন্স নিয়ে পড়বে, ইঞ্জিনিয়ার হতে চায় আমাদেরকে জানিয়েছে। আমি তাকে বলেছি, তার বাবাকেও, বাবার সঙ্গে কথা হলো যে তার পড়াশোনা চালাতে গিয়ে যদি কোথাও কোনো অসুবিধার সম্মুখীন হয়, নিশ্চিতভাবে আমরা তার পাশে থাকার চেষ্টা করব। যতটুকু আমাদের ছোট হেল্প প্রয়োজন, সাপোর্ট প্রয়োজন, সেটা আমরা সর্বতোভাবে তাকে দেব। আমরা চাই এই এলাকা থেকে ও উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করুক, ও ইঞ্জিনিয়ার হয়ে উঠুক এবং ওকে দেখে এখানকার ছেলেমেয়েরা উৎসাহিত হোক, ইন্সপায়ার্ড হোক।
ওকে।
প্রথমত আমাকে সংবর্ধনা দেওয়ার জন্য আমি তাদের কাছে সত্যিই খুবই কৃতজ্ঞ, কারণ তেনারা এত দূর থেকে এসেছে আমাকে সংবর্ধনা দেওয়ার জন্য। এই বিষয়ে যথেষ্ট কৃতজ্ঞতা জানানো উচিত আমার। এছাড়াও এই বিষয়ে আমি খুবই খুশি হয়েছি, তারা এত দূর থেকে আমার জন্য এসেছে।
এই যে তোমার ইঞ্জিনিয়ারিং পড়ার যে স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়নের জন্য উনি পাশে থাকবেন বলে আশ্বাস দিলেন, এই বিষয়টা কি বলবে?
দেখুন, এই বিষয়ে আমি যথেষ্ট খুশি হয়েছি। তিনি পাশে থাকতে এসেছেন, যদি কখনো কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমরা তাকে জানাবো এবং তার কাছে যথাসম্ভব চেষ্টা চাইবো এবং আশা করি তিনিও যথাসম্ভব সাহায্য করবেন।
তোমার স্কুলে, কোন স্কুলে ভর্তি হবে জানো?
আমি শনিদেবী জৈন উচ্চ বিদ্যালয়ে ভর্তি হব।
আচ্ছা, ওকে। মেহবুবকে আজকে সংবর্ধনা দিলেন উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের যিনি চেয়ারম্যান, এই বিষয়টা কি বলবেন?
ওনারা অনেকটা দূর থেকে এসে আমার ছেলেকে সংবর্ধিত করলেন, আমি এতে খুশি এবং আমি তাদের কাছে কৃতজ্ঞ যে তারা আমার ছেলে আগামী দিনে যে একটু ভালো রাস্তায় বা ভালো একটা কিছু হবে, তারা যে অনুপ্রেরণাটা তাকে দিলেন, সেদিকটায় আমি তাদের কাছে আরও বেশি কৃতজ্ঞতা প্রকাশ করি।
মোবাইল পয়েন্ট মাথাভাঙা কালোয়ারপট্টি, এখানে ব্র্যান্ডেড কোম্পানির মোবাইলগুলো ফাইন্যান্সের মাধ্যমে কিস্তিতে এবং নগদ টাকাতেও পাওয়া যায়। আজই আসুন আপনার পছন্দ মতন মোবাইল কিনতে মাথাভাঙা মোবাইল পয়েন্ট কালোয়ারপট্টি।
রয়েছে এবং আপনার দোকানে কী ধরনের মোবাইল রয়েছে এবং হ্যাঁ।
নমস্কার। ওই আমাদের এখানে একই স্টোরে সব রকম ব্র্যান্ড পাবেন। আর প্রত্যেকটা মোবাইল 8000, 7000 থেকে আমাদের কাছে শুরু, প্রত্যেকটাতেই অফার পাবে কাস্টমার, প্রত্যেকটাতেই একটা করে গিফট পাবে।